কয়েকটি আপডেটের মধ্যে একটা আপডেট হচ্ছে যে ইনুস পদত্যাগপত্র পাঠিয়েছে এটি একটি নিউজ ইনুস পদত্যাগপত্র পাঠিয়েছে যমুনা টিভির এক সাংবাদিককে সাক্ষাৎকার দিয়ে তার কাছে এটি পাঠিয়েছে কিন্তু এটা নিয়ে আলোচনা চলছে নেগোসিয়েশন নেগোসিয়েশন হচ্ছে আর সেনাবাহিনীর ভিতরে এগুলো নিয়ে জামেলা হচ্ছে সবগুলো ক্যান্টনমেন্টে এগুলো নিয়ে জামেলা হচ্ছে আর হচ্ছে লাইভ করেছিলাম সেই লাইভে আমি বলেছি যে চারটার সময় আসিফ এবং আসিফ এবং মাহফুজ চলে গিয়েছে তারা চলে গিয়েছে তারপরে আপডেট হচ্ছে যে চলে গিয়েছে তারপরে হচ্ছে আরো উপদেষ্টা যারা বিভিন্ন দেশে চলে গিয়েছে সো সবাই মোটামুটি সবাই পালাচ্ছে সবাই পালিয়ে যাচ্ছে এখন সম্ভবত আজকে রাত্রে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারে সম্ভাবনা ইট ইস হাইলি লাইকলি দ্যাট সেনাবাহিনী গ্রেফতার করা হতে পারে আমি তো আপনাদের জন্য যারা ফোন না দেন প্লিজ আপনারা এক লাখ মানুষ ফোন দিলে আমি সব ফোন কিভাবে ধরবো আপনার আমি তো লাইভে আছি এখন কি ফোন দেওয়ার দরকার আছে প্লিজ সো উপদেষ্টারা মোটামুটি সবাই যার যার মতো করে উপদেষ্টা এবং সমন্বয়করা মোটামুটি সবার মতো করে পালিয়ে গেছে পালিয়ে যাচ্ছে আর আপনারা আমাদের নেতাকর্মীদেরকে বলবো সারা বাংলাদেশে শক্ত অবস্থান নিয়ে রাখুন যার যার মতো করে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমাদের দলীয় প্রধান যদি নির্দেশনা দেয় আপনারা সেই নির্দেশনা পালন করবো বাট দল থেকে আওয়ামী লীগ থেকে দল থেকে দলীয় নির্দেশনা আসবে এরকম ধরনের কোন কিছু হলে বাট আপনাদেরকে বলবো সবাই যার যার অবস্থান থেকে আমাদেরকে প্রস্তুতি নিয়ে রাখতে হবে প্রস্তুত থাকতে হবে সো ঘটনা ইনশাল্লাহ ঘটে যাচ্ছে এখন আমাদের ঘটনাটা কোন দিকে কিভাবে এটা পরিস্থিতিটা সামাল দেয় এটা কি হয় এগুলো নিয়ে আলোচনা হচ্ছে নেগোসিয়েশন হচ্ছে ইনশাল্লাহ ইনুসার থাকছে না সব ইনশাল্লাহ উপদেষ্টা সব পালানো শুরু করেছে বাট এখন কেউ নেগেটিভ বা ডিস্ট্রাকটিভ এইগুলো ধরনের কাজে কোন কিছুতে কেউ যাবেন না যতক্ষণ পর্যন্ত দলের থেকে নির্দেশনা না আসে দল থেকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যতক্ষণ পর্যন্ত কিছু না বলে ততক্ষণ পর্যন্ত আপনারা অন্য কোন কেউ কোন ধরনের ডিস্ট্রাকটিভ কাজ বা কিছু করবেন না সো যেটা হচ্ছে যে সেনাবাহিনী ক্ষমতা নিচ্ছে এটা হচ্ছে মোটামুটি আজকের সর্বশেষ আপডেট যে সেনাবাহিনী জাস্ট লাইভে আসার পাঁচ মিনিট আগে আমি আমাকে যারা আমার সাথে যাদের যোগাযোগ হয় সেনাবাহিনীতে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যাদের যোগাযোগ হয় আমাকে যারা বিভিন্নভাবে বিভিন্ন সময় তথ্য উপাত্ত দিয়ে সহযোগিতা করে তাদের মাধ্যমে আমার সর্বশেষ জানা যে সামথিং ইজ গোয়িং টু হ্যাপেন সামথিং ইজ গোয়িং টু হ্যাপেন সো আপনাদেরকে সবাইকে বলবো যে আমাদের হচ্ছে এখন যেটা হচ্ছে যে আমাদের সবাইকে প্রত্যেকটি মানুষকে আমাদের প্রত্যেককে প্রস্তুতি নিয়ে রাখতে হবে সকলকে প্রস্তুতি নিয়ে রাখতে হবে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য বাট আমি সবাইকে বলবো আমি মনে করি যে যত আমাদের নেত্রী যে নির্দেশনা দেয় আপনারা সেই আমারই নির্দেশনা বা আমার কোন কথা আপনারা ফলো করবেন না বা কারোর কথা ফলো করবেন না আমাদের নেত্রী যে নির্দেশনা দিবে বা যে দল দল যে নির্দেশনা দেবে সেই নির্দেশনা ফলো করবেন ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত এই নুস